স্যাম যেমনই চকচকে আয়নাটিকে ছোঁয়ার জন্য হাত বাড়াল, পরের মুহূর্তেই স্যামের হাত সত্যিই 2000 বছর আগের প্রাচীনকালে পৌঁছে গেল। স্যাম সেখানে এমন কিছু ধরে ফেলল যা তার ধরা উচিত ছিল না। প্রাচীনকালের এক দাসী ভাবল যে রাজকুমারী হয়তো মজা করছে, কিন্তু সে যেমনই পেছন ফিরে তাকাল, সেখানে সত্যিই একটি হাত ছিল। ভয়ে সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ল। তখনই স্যাম একটি জেডের মূর্তি ধরে ফেলল আর সেটিকে 2025 সালে টেনে আনলো। মূর্তিটি হাতে নিয়ে স্যাম হতভম্ব হয়ে তাকিয়েছিল। ঠিক তখনই স্যামের চোখ পড়ল একটি অর্ধেক পড়া কাগজের ওপর। তাতে স্পষ্ট লেখা ছিল, হে দেবতারা, আমাদের খাদ্য ও পানি দাও। এখন স্যামের বুঝতে বাকি রইল না যে সে জেডের মূর্তিটি ফ্রি পায়নি। যখন স্যাম টাকার চিন্তায় ডুবেছিল, ঠিক তখনই তার ফোনে একটি মেসেজ এলো, শহরে একটি প্রাচীন বস্তু পরীক্ষা প্রদর্শনী বসেছে। এটা দেখেই স্যামের মাথায় সঙ্গে সঙ্গে একটি আইডিয়া এলো। পরের দিন স্যাম জেডের মূর্তি নিয়ে পরীক্ষা প্রদর্শনীতে গেল এবং সফলভাবে সেটিকে 20 মিলিয়ন ডলারে বিক্রি করলো। তারপর স্যাম সুপারমার্কেটে পৌঁছে দোকানদারকে বারবার চক্কর খাওয়াল, অনেক জিনিসপত্র কিনল। বাড়ি ফিরে স্যাম যখন সেই বড় পাহাড়ের মতো জিনিসপত্র দেখল, তখন ভাবতে লাগলো, এগুলো কিভাবে জাদুকরি আয়নায় ঢোকাবো। ঠিক তখনই আয়নাটি ঝলমল করে উঠল এবং সমস্ত জিনিসপত্রকে সঙ্গে সঙ্গে ভেতরে টেনে নিল। প্রাচীনকালের দিকে রাজকুমারী দেবতাদের কাছে খাদ্যের প্রার্থনা করছিল। পরের মুহূর্তেই সমস্ত খাবার আয়না থেকে বাইরে পড়ে গেল। এত খাবার দেখে রাজকুমারী ভীষণ খুশি হলো। তখন স্যাম আবার আয়নায় হাত ঢুকিয়ে কোনো ধনরত্ন ধরার চেষ্টা করলো, কিন্তু এইবার রাজকুমারী তা দেখে ফেলল। কৌতূহলে ভরা রাজকুমারী কাছে এসে দেখতে লাগলো। ঠিক তখনই স্যাম তার হাত ধরে ফেলল এবং তাকে সরাসরি 2025 সালে টেনে আনল।